সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। প্রমত্তা যমুনার বুকে পুরোপুরি দৃশ্যমান হয়েছে উত্তরাঞ্চলবাসীর স্বপ্নের বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। নির্মাণাধীন 50টি পিলারের উপর 49 স্প্যান বসিয়ে এ সেতুর পুরো 4.8 কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন সম্পূর্ণ দৃশ্যমান। তবে নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। আগামী ডিসেম্বর মাসের শেষের দিকে সেতু নির্মাণ প্রকল্পের কাজ সম্পন্ন করে উদ্বোধন করার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যোগাযোগের অন্যতম সাশ্রয়ী, সহজ, নিরাপদ ও পরিবেশ বান্ধব মাধ্যম হচ্ছে রেল। রেলপথ সম্প্রসারণ ও আধুনিকায়নের মাধ্যমে সমগ্র দেশকে রেলপথের আওতায় আনার জন্য সরকারের বিভিন্ন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। বৃহত্তর জনগোষ্ঠীর জীবনযাত্রার মানের উন্নয়ন, কর্মসংস্থান ও আয় বৈষম্য নিরসনে ভারসাম্যমূলক সমৃদ্ধির মূলে রয়েছে যোগাযোগ ব্যবস্থার ভূমিকা। আর যোগাযোগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হল রেল। বাংলাদেশে 3000-এর বেশি রেল সেতু রয়েছে। এতদিন পর্যন্ত দেশের সবচেয়ে বড় রেল সেতু হল পাবনার পাকশিতে নির্মিত 100 বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজ। পদ্মা সেতু নির্মাণ এবং সেতুতে রেল সংযোগের ফলে বদলে গেছে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা। পদ্মা সেতুর পর এবার যমুনায় বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু নির্মাণে বদলে যাবে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ ব্যবস্থা। ঢাকা রাজশাহী রুটে বাড়বে ট্রেন ও যাত্রীর সংখ্যা। পুরো দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনতে সরকার মহাপরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক রুট হিসেবে ভারতের সঙ্গে রেল যোগাযোগ স্থাপনের লক্ষ্যে নীলফামারীর চিলাহাটি এবং চিলাহাটি বর্ডারের মধ্যে ব্রডগেজ রেলপথ নির্মাণের প্রকল্পের কাজ চলছে। অন্য পাশে ভারতের ফুলবাড়ি অংশে শিলিগুড়ি পর্যন্ত রেলপথ নির্মাণ করছে দেশটির রেলপথ বিভাগ। রাজধানী ঢাকা থেকে 100 কিলোমিটার দূরে যমুনা নদীর ওপর দেশের দ্বিতীয় বৃহত্তম বঙ্গবন্ধু সেতুর 300 মিটার অদূরেই নির্মিত হচ্ছে দেশের মেগা প্রকল্পের অন্যতম বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। নদীটির উপর দিয়ে দ্রুতগামী ট্রেন চলাচলে নির্মীয়মাণ বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর নির্মাণ কাজ শেষের দিকে। এর ফলে ঢাকার সঙ্গে পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই কর্মকাণ্ডকে ঘিরে সিরাজগঞ্জ ও টাঙ্গাইল নদীর দুই পাড়ে দুটি প্যাকেজে দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীদের তত্ত্বাবধানে নতুন দিগন্ত সৃষ্টির লক্ষ্যে এই কর্মযজ্ঞ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সেতুটির নির্মাণে Japan, Australia, Philippine, Vietnam, Nepal ও বাংলাদেশের প্রায় ৭,৫০০ কর্মী নিয়োজিত রয়েছেন। মোট 4.8 কিলোমিটার মূল সেতুর সম্পূর্ণ এখন দৃশ্যমান।
এ পর্যন্ত প্রকল্পের সার্বিক অগ্রগতি ৮৬%। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বরে প্রকল্পের অধীনে রেললাইন বসানোর কাজ শেষ হবে। প্রকল্পের বর্ধিত মেয়াদ ২০২৫ সালের শেষ দিন পর্যন্ত। ২০২৫ সালের শুরুর দিকে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হতে পারে। বর্তমানে একই সাথে সেতুর নির্মাণ কাজ চলছে। আগামী বছর বাণিজ্যিক ট্রেন চললেও পুরোটা সময় ডিফল্ট লায়াবিলিটি পিরিয়ড হিসেবে রাখা হয়েছে। ট্রেন চলাচলের ত্রুটি বিচ্যুতি এ সময় পরীক্ষা করা হবে। ১৯৯৮ সালে ২৩শে জুন প্রথমবারের মতো বঙ্গবন্ধু সেতুতে রেল সংযোগ চালু হয়। বর্তমানে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে সর্বোচ্চ ৪৩.৭০ কিলো নিউটন মিটার ওজন বহনের অনুমতি রয়েছে। বঙ্গবন্ধু সেতুতে একটি ট্রেন ঘন্টায় সর্বোচ্চ ২০ কিলোমিটার গতিতে সেতু পাড়ি দিতে পারবে। আবার ট্রেনে বেশি বগিযুক্ত করার সুযোগ নেই। তাছাড়া রয়েছে একটি লাইনের সীমাবদ্ধতা। ২০১০ সালের ২৯ নভেম্বর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলেও মূল কাজ শুরু হয় ২০২০ সালের ১০ আগস্ট। ২০১৪ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাপান সফরকালে সেদেশের সরকার এ প্রকল্পের অর্থায়নে সম্মত হয়। এর পরিপ্রেক্ষিতে প্রকল্প অনুমোদনের পর ২০১৭ সালের মার্চে পরামর্শক নিয়োগ করা হয়। ২০১৮ সালের সেপ্টেম্বরে বিস্তারিত নকশা প্রণয়ন করা হয়। দুই অংশের জন্য ২০২০ সালের মাঝামাঝি সময়ে ঠিকাদার নিয়োগের চুক্তি সই হয়। প্রকল্পের রেলপথের পাশাপাশি সেতুর গ্যাস সঞ্চালন লাইন নির্মাণ করা হবে। স্টিল অবকাঠামোয় প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। স্টিল স্ট্রাকচারের সকল কাঁচামাল জাপানের। এগুলো ভিয়েতনামে ফেব্রিকেশন করে দেশে ইনস্টলেশন কাজ চলছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় প্রকল্পগুলোর অর্থায়ন, কারিগরি সহায়তা, স্থাপনাগুলোর অবকাঠামো ও বিভিন্ন যন্ত্রাংশ দিচ্ছে যে দেশগুলো, জাপান তার মধ্যে অন্যতম। অবকাঠামো নির্মাণের কাজ দুই ভাগে চলমান রয়েছে। বঙ্গবন্ধু সেতু দিয়ে বর্তমানে দিনে ৩৮টি ট্রেন চলাচল করছে। নতুন সেতু চালু হলে দিনে চলবে ৮৮টি ট্রেন। বঙ্গবন্ধু সেতু দিয়ে যেখানে ঘন্টায় ১৫ থেকে ২০ কিলোমিটার গতিবেগে ট্রেন চলাচল করে, সেখানে নতুন এই সেতু চালু হলে ব্রডগেজ ট্রেন প্রতি ঘন্টায় ১২০ কিলোমিটার এবং মিটার গেজ ট্রেন প্রতি ঘন্টায় ১০০ কিলোমিটার গতিবেগে চলাচল করতে পারবে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর প্রকল্প পরিচালক বলেন, সেতুর প্রতিটি স্প্যানের উপর জাপানিদের অত্যাধুনিক প্রযুক্তির রেল লাইন বসানো হচ্ছে। এতে করে সেতুর উপর দিয়ে ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। সঠিক সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বঙ্গবন্ধু সেতুর সমান্তরাল ডুয়েল গেজ ডাবল লাইনের মূল সেতুটি নির্মিত হচ্ছে। এর সঙ্গে সেতুর দুই প্রান্তে থাকছে ০.০৫ কিলোমিটার সংযোগ সেতু, ৭.৬৭ কিলোমিটার রেলওয়ে সংযোগ বাঁধ এবং লুপ ও সাইডিং সহ মোট ৩০.৭৩ কিলোমিটার নতুন রেল লাইন নির্মাণ করা হচ্ছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতুর পাশাপাশি প্রকল্পের অধীনে 3টি স্টেশন বিল্ডিং, 3টি প্ল্যাটফর্ম ও শেড, 3টি লেভেল ক্রসিং গেট ও 6টি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। রেল সেতুর পূর্ব প্রান্তে লুপ লাইন সহ প্রায় 13.5 কিলোমিটার 13টি কালভার্ট ও 2টি সংযোগ স্টেশন নির্মাণ করা হচ্ছে। যমুনা নদীর উপর 300 মিটার দূরত্বে পাশাপাশি দুটি সেতু, চলমান বঙ্গবন্ধু বহুমুখী সেতু এবং অন্যটি হচ্ছে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। বাংলাদেশ রেলওয়ে মেগা প্রকল্প দেশের বৃহত্তম বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু ডুয়েল গেজ ডাবল ট্র্যাক সম্বলিত রেল সেতু। দেশের কোনো রেল সেতু নির্মাণে জাপানি প্রযুক্তিতে স্লিপার ছাড়া রেল লাইন ব্যবহার এটাই প্রথম। এই প্রযুক্তি ব্যবহারের ফলে রেলপথ রক্ষণাবেক্ষণের সময় এবং খরচ দুটোই সাশ্রয় হবে। রেল সেতুটি নির্মাণে প্রথমত ৯,৭৩৪ কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল। প্রথম সংশোধনীর পর ব্যয় বেড়ে দাঁড়ায় ১৬,৭৮০ কোটি ৯৫ লাখ ৬৩ হাজার টাকা। এর মধ্যে দেশীয় অর্থায়নে ২৭.৬০% অর্থাৎ ৪,৬৩১ কোটি টাকা। Japan International Cooperation Agency JICA প্রকল্পের জন্য ঋণ দিয়েছে ৭২.৪০% অর্থাৎ ১২,১৪৯ কোটি টাকা। এই সেতুটি তৈরি করতে যেসব উপকরণ ও প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেগুলো এখানকার রেল সেতু থেকে আলাদা। এটি ওয়েদারিং স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এখানকার যে সেতুগুলো রয়েছে সেগুলোতে ২-৩ বছর পর পর রং করতে হয়। বর্তমানে নির্মিতব্য সেতুতে কখনোই রং করতে হবে না। সেতুটির রক্ষণাবেক্ষণ খরচ প্রায় শূন্য। সেতুটির ফাউন্ডেশনে জাপানের একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যে প্রযুক্তি জাপানের বাইরে খুব কমই ব্যবহার হয়। রেল লাইনগুলো চাকার ঘর্ষণে ক্ষয়ে যাওয়া কমাতে বিশেষ উপকরণ ব্যবহার করা হবে, তাই লাইনগুলো কম পরিবর্তন হবে। ব্রিজের সংযোগস্থলে যে প্রযুক্তি ব্যবহার করা হবে তাতে ব্রিজটির নিজের ওজন কম হবে। বর্তমানে যে রেল সেতুগুলো রয়েছে তাতে একটি করে লাইন রয়েছে। এই সেতুটিতে থাকবে দুটি লাইন, যার ফলে কোনো ট্রেনকে সেতু পার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সড়ক সেতুতে যে রেল লাইন রয়েছে তা পার হতে দুই পাশে অপেক্ষা করা ছাড়াও সড়ক সেতু হওয়ায় ওজন ও গতির বিষয়ে সীমাবদ্ধতা রয়েছে। এখন বঙ্গবন্ধু সড়ক সেতুতে ঘন্টায় সর্বোচ্চ ১৫ থেকে ২০ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারে। বর্তমানে নির্মীয়মাণ সেতুটিতে ঘন্টায় সর্বোচ্চ ১২০ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। এটির উপর দিয়ে যে কোনো ওজনের মালবাহী ও যাত্রীবাহী ট্রেন চলাচল করতে পারবে। ব্রিজটির উপর দিয়ে একাধিক লোকোমোটিভ বা ইঞ্জিন দিয়ে ট্রেন চালানো যাবে। যমুনা নদীর উপর দিয়ে প্যারালাল রেল সেতুর সিগন্যাল ও টেলিকমিউনিকেশন কাজের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রেল কর্তৃপক্ষ বলছে, ২০২২ সালের মে মাসে রেল ভবনে বাংলাদেশ রেলওয়ের সঙ্গে জাপানি কোম্পানি জেএসির জয়েন্ট ভেঞ্চার চুক্তি স্বাক্ষরিত হয়।
যমুনা ইকো পার্কের পাশ দিয়ে এটা বিদ্যমান বঙ্গবন্ধু সেতুর পশ্চিম অংশের রেলপথের সঙ্গে সংযুক্ত হবে। বঙ্গবন্ধু সেতু পূর্ব এবং বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশন আধুনিকীকরণ সহ ইয়ার্ড রিমডেলিং ও টেলিকমিউনিকেশন ব্যবস্থার মডিফিকেশন, রেলওয়ে ব্রিজ মিউজিয়াম, সেতু রক্ষণাবেক্ষণ কর্মকর্তা কর্মচারীদের অফিস ও আবাসন। পৃথক রেল সেতুটি নির্মিত হলে যাত্রাপথ ঝুঁকিমুক্ত হবে। একই সঙ্গে বঙ্গবন্ধু সেতুও রক্ষা পাবে। এছাড়া পৃথক রেল সেতু হয়ে গেলে সড়ক সেতুতে অপরিকল্পিতভাবে যোগ করা রেলপথটি বন্ধ করে দেওয়া হবে। এর ফলে দেশের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থায় দ্রুত রেলপথ সুবিধা যুক্ত হবে। সেতুটি খুলে দেওয়া হলে আমদানি রপ্তানি খরচ কমে যাওয়া সহ বঙ্গবন্ধু সেতু ও মহাসড়কের উপর চাপ কমবে। বঙ্গবন্ধু সেতুর ঝুঁকিও হ্রাস পাবে। মানুষের সহজ যাতায়াত যেমন নিশ্চিত হবে, তেমনি উত্তর জনপদের ব্যবসা বাণিজ্য সহ সম্ভাবনার নতুন দ্বার উন্মোচিত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গ থেকে পণ্য পরিবহন ব্যবস্থা সহজ হবে, কমবে পণ্য পরিবহন খরচও, যা এই অঞ্চলের অর্থনৈতিক পরিস্থিতি ও সামাজিক জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনবে। সেতু পার হতে 5 মিনিট সময় লাগবে, যেটি এখন প্রায় 40 মিনিট সময় লাগছে। ফলে সময় এখন অনেক কমে যাবে এবং সক্ষমতাও বাড়বে। এই সেতুর মাধ্যমে দেশের পূর্বাঞ্চল রেল ও পশ্চিমাঞ্চল রেল পরস্পরের সঙ্গে নতুন আঙ্গিকে যুক্ত হবে। এটি চালু হলে ঢাকা ও উত্তরবঙ্গের 22টি জেলার সঙ্গে ট্রেন চলাচল সহজ হবে। বর্তমান প্রকল্পে রেলপথের পাশাপাশি সেতুর গ্যাস সঞ্চালন লাইন নির্মাণ করা হবে। নির্মাণাধীন সেতু দিয়ে সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির ট্রেনও চালানোর উপযুক্ত করে নির্মাণ করা হচ্ছে। একই সঙ্গে আন্তঃ এশিয়া রেল যোগাযোগের গুরুত্বপূর্ণ করিডোর হিসেবে কাজ করবে। ফলে পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, ভুটানের সঙ্গে ট্রেন যোগাযোগ আরও বৃদ্ধি পাবে। এই রেল সেতু দেশের উত্তরবঙ্গের অর্থনীতি সহ সমগ্র বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সাথে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে আমরা আরও সংযুক্ত হতে পারব। বাংলাদেশ ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে চায়। সেতুটি ভবিষ্যতে সেই সংযোগ তৈরি করতে সহায়তা করবে। সুধী দর্শক, আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।